শনিবার বিকেলে মেদিনীপুর শহরের উনিশ নম্বর ওয়ার্ডের বক্সিবাজার এলাকায় বাড়ি বাড়ি জনসংযোগ কর্মসূচি সারলেন মেদিনীপুর লোকসভার সাংসদ dilip ঘোষ। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশখালি নিয়ে রাজ্য সরকার, রাজ্যের শাসক দল ও পুলিশকে তীব্র কটাক্ষ করলেন তিনি। তিনি বলেন, ওনাদের সবকিছু বুঝতে দেরি হয়। ইডি সিবিআইয়ের ওপর লোককে দিয়ে অ্যাটাক করিয়ে বলেছিলেন এটা জনরোষ, আর আজ কার্যকর্তাদের, তাদের অঞ্চল সভাপতিদের লোক রাস্তায় জুতো পেটা করছে, তখন টিএমসির বুদ্ধি হয়েছে যে এটা জনরোষ। বারো বছর ধরে মানুষকে বঞ্চিত করেছেন, প্রতিবাদ করলে ধরেছেন, কেস দিয়েছেন, জেলে পুরেছেন, মহিলাদের তুলে নিয়েছেন, ধর্ষণ করেছে আপনাদের গুন্ডারা, পার্টির লোকেরা। তারপরে যখন তারা বেরিয়ে এসে প্রতিবাদ করেছে, তখন মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে মিথ্যে কথা বলেছেন, এরা নাকি বাইরের লোক। কত বছর অপমান করেছেন, আপনি কি ভেবেছেন পাঁচশো টাকা দিয়ে ইজ্জত কিনে নিয়েছেন? আজ এই ধরনের পরিস্থিতির সম্মুখীন তৃণমূলকে সব জায়গায় হতে হবে। শাহজাহানের বিরুদ্ধে নির্দিষ্ট কোনো অভিযোগ নেই। এই প্রসঙ্গে দিলীপবাবু বলেন, ওখানকার পুলিশ কোনো কেস নেয়? আজকে সব বড় বড় অফিসাররা রাজীব কুমার পর্যন্ত গেছেন, বারো বছরে কদিন গেছেন? এসপি, ডিজি, ডিআইজি কদিন গেছেন ওখানে? তৃণমূলের কোনো নেতা গেছে? শাহজাহানের হাতে ওখানকার মানুষকে ছেড়ে দিয়েছেন, নেকড়ের হাতে, তাই এদের চুষে খেয়েছে। আজ যখন মানুষ প্রতিরোধ করছে, ঘুরে দাঁড়িয়েছে, তখন তাদের গিয়ে বোঝানো হচ্ছে। এই পুলিশের মুখ কখনো এখানে ওখানে দেখেনি ওরা। পুলিশ দাঁড়িয়ে থেকে অত্যাচার করেছে, সেই পুলিশের কথা কেন শুনবে? তাই পুলিশের গাড়ি আটকাচ্ছে, পুলিশকে ইট পাটকেল মারছে। সারা পশ্চিম বাংলায় এই পরিস্থিতি। গুন্ডার পুলিশের ভয়ে মহিলারা মুখ খুলত না, সবে খুলেছে। বাংলার কোণে কোণে থেকে এই ধরনের প্রতিবাদের আওয়াজ আসবে। india জোট নিয়ে সেলিমের মন্তব্যের প্রসঙ্গে dilip ঘোষ বলেন, এইসব গল্প অনেক দিন শুনবে লোকেরা, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। যাদের ভিটে মাটি উঠে গেছে তাদের কথায় কে পাত্তা দেয়?
এই প্রথম সন্দেশখালীর আন্দোলন।
ওনাদের সবকিছু বুঝতে দেরি হয়। ইডি সিবিআই এর উপরে যখন লোককে দিয়ে অ্যাটাক করিয়ে বলছিলেন জনরোষ, আজ তার কার্যকর্তাদের, তার মন্ডল প্রেসিডেন্ট, তার অঞ্চল প্রেসিডেন্টের লোক রাস্তায় ধরে জুতো পেটা করছে, তখন টিএমসির বুদ্ধি হয়েছে যে এটা জনরোষ। বারো বছর ধরে মানুষকে বঞ্চিত করেছেন, প্রতিবাদ করলে ধরেছেন, কেস দিয়েছেন, জেলে ঢুকিয়েছেন, মহিলাদের তুলে নিয়েছেন, ধর্ষণ করেছে আপনার গুন্ডারা, পার্টির লোকেরা। তারপরে তারা বেরিয়ে রাস্তায় এখন প্রতিবাদ করছে, মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে মিথ্যা কথা বলছেন, এটা নাকি বাইরের লোক। কত রকম অপমান করবেন? আপনি কি ভেবেছেন পাঁচশো টাকা দিয়ে সবের ইজ্জত কিনে নিয়েছেন? আজ এই ধরনের পরিস্থিতির সম্মুখীন টিএমসিকে সব জায়গায় হতে হবে।
বলছেন শাহজাহানের বিরুদ্ধে কোনো নির্দিষ্ট অভিযোগ নেই।
অভিযোগ নাই তো, ওখানকার পুলিশ কোনো অভিযোগ নেয়? আজকে সব বড় বড় অফিসাররা রাজীব কুমার পর্যন্ত গেছেন, বারো বছরে কদিন গেছেন? এসপি, ডিজি, ডিআইজি কদিন গেছেন ওখানে? কেউ গেছে? টিএমসির কোনো নেতা গেছে? শাহজাহানের হাতে ওখানকার মানুষকে ছেড়ে দিয়েছেন, নেকড়ের হাতে, তাদেরকে চুষে খেয়েছে। আজ যখন মানুষ প্রতিরোধ করতে ঘুরে দাঁড়িয়েছে তখন তাদের গিয়ে বোঝানো হচ্ছে। এই পুলিশকে মুখ কখনো দেখেনি ওরা। পুলিশ দাঁড়িয়ে থেকে অত্যাচারিত করেছে, পুলিশ তাদের তুলে নিয়েছে, মহিলাদের অত্যাচার করেছে। সে পুলিশের কথা কেন শুনবে? তাই পুলিশের গাড়ি আটকাচ্ছে, পুলিশকে ঢিল পাটকেল মারছে।
মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four into seven.